আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই কন্টেন্টের মাধ্যমে আয়া সোফিয়ার রহস্যময় ইতিহাস সম্পর্কে জানতে চলেছি, যেটি কখনো বা মন্দির, কখনো বা গির্জা, কখনো বা মসজিদ, মসজিদ থেকে আবার জাদুঘর, আবার জাদুঘর থেকে আবারও মসজিদে রূপান্তরিত হয়েছিল। ইতিহাসে এমন কিছু স্থাপনা আছে যেগুলো সময়ের স্রোতে বদলে গেছে, কিন্তু তাদের দেওয়ালে আজও লুকিয়ে আছে অতীতের অগণিত গল্প। তেমনই এক বিস্ময়কর স্থাপনা হলো আয়া সোফিয়া, যা এক সময় ছিল পৌত্তলিক মন্দির, পরবর্তীতে খ্রিস্টানদের অন্যতম বৃহত্তম গির্জা, আবার মুসলমানদের জন্য হয়ে ওঠে কখনো বা গৌরবময় মসজিদ। আজও এটি রহস্য, রাজনীতি, ধর্ম ও সভ্যতার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। পৌত্তলিক মন্দিরের সূচনা এই আয়া সোফিয়ায় কিভাবে হলো? চতুর্থ শতকের শুরুর দিকে যখন রোমান সাম্রাজ্য ইউরোপ ও এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল দখল করে রেখেছিল, তখন বাইজেন্টাইন নগরী কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল ছিল ওই সাম্রাজ্যের রাজধানী। খ্রিস্টান ধর্ম তখনও সাম্রাজ্যে পুরোপুরি প্রভাব বিস্তার করতে পারেনি। শহরের কেন্দ্রে ছিল গ্রিক দেবদেবীদের উদ্দেশ্যে নির্মিত একটি বিশাল মন্দির, যেখানে পেগান আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। বলা হয় এই জায়গার চারপাশে রহস্যময় আচার অনুষ্ঠান চলত, যা অনেক সময় রক্ত বলিদানেও শেষ হতো। কিন্তু ইতিহাস থেমে থাকে না। খ্রিস্টান সম্রাট কনস্টান্টাইনের পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠা পায় খ্রিস্টান ধর্ম। ফলে সেই পৌত্তলিক মন্দির ধ্বংস করে তার জায়গায় নির্মিত হয় একটি নতুন উপাসনালয়, যা খ্রিস্টানদের জন্য বিশাল এক গির্জা হয়ে ওঠে। এই মহাগির্জার উত্থান হলো কিভাবে? 537 খ্রিস্টাব্দে সম্রাট জাস্টিনিয়ান প্রথম ইতিহাসের সবচেয়ে বিশাল স্থাপত্য চ্যালেঞ্জ হাতে নেন। তিনি চান এমন এক গির্জা তৈরি করতে যা বিশ্বের অন্য কোনো উপাসনালয়ের সমকক্ষ হবে না। ফলে আর্কিটেক্ট আন্থেমিয়াস ও ইসোডোরাস নির্মাণ করেন সেই সময়ের সবচেয়ে বিশাল গম্বুজযুক্ত গির্জা, যা আয়া সোফিয়া নামে পরিচিত এবং যার অর্থ হচ্ছে পবিত্র প্রজ্ঞা।
গম্বুজটি এত বিশাল ছিল যে সম্রাট জাস্টিনিয়ান উদ্বোধনের সময় বিস্ময়ী হয়ে বলেছিলেন, সুলাইমান, আমি তোমাকে ছাড়িয়ে গিয়েছি। অর্থাৎ তিনি এই কথার মাধ্যমে ইঙ্গিত করেছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের নির্মিত বিখ্যাত সেই মসজিদকে। গির্জাটি শুধু উপাসনার স্থানই ছিল না, বাইজেন্টাইন সাম্রাজ্যের ক্ষমতা, রাজনীতি ও আধ্যাত্মিকতার প্রতীকও হয়ে উঠেছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে অনুষ্ঠিত হতো সম্রাটদের অভিষেক অনুষ্ঠান। তবে গির্জাটির ইতিহাস শুধু গৌরবেই ভরা ছিল না, ভয়ঙ্কর ভূমিকম্প, অগ্নিকাণ্ড ও যুদ্ধ বহুবার এর দেওয়াল কাঁপিয়ে দিয়েছিল। প্রতিবারই এটি পুনর্নির্মাণ হয়েছে এবং সেই পুনর্নির্মাণে যুক্ত হয়েছে নতুন নতুন রহস্যময় কাহিনী। 1204 খ্রিস্টাব্দে চতুর্থ ক্রুসেড চলাকালে লাতিন খ্রিস্টানরা কনস্টান্টিনোপল আক্রমণ করে। সেই সময় আয়া সোফিয়া পরিণত হয় লুটপাট ও অপবিত্রতার কেন্দ্রস্থলে। বলা হয় সেই সময়ে গির্জার ভেতরে মদ্যপান ও অশ্লীল নৃত্য অনুষ্ঠিত হয়েছিল। সোনার অলঙ্কার, মূল্যবান রত্ন ও ধর্মীয় নিদর্শনগুলো লুট করে নিয়ে যাওয়া হয় ইউরোপে। এই লাঞ্ছনার পরও আয়া সোফিয়া টিকে থাকে এবং আবারও গির্জা হিসেবে তার মর্যাদা ফিরে পায়। গির্জাটি মসজিদে রূপান্তর। 1453 খ্রিস্টাব্দ বিশ্ব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বছর। উসমানীয় সাম্রাজ্যের তরুণ সুলতান মাহমুদ ফাতিহ কনস্টান্টিনোপল জয় করেন। বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের সঙ্গে সঙ্গে আয়া সোফিয়ার ভাগ্যও পাল্টে যায়। বিজয়ের পর সুলতান শহরে প্রবেশ করেন এবং আয়া সোফিয়ার ভেতরে নামাজ আদায় করেন এবং তিনি সেখানে ঘোষণা করেন, এটি এখন থেকে আল্লাহর ঘর এবং এটি মুসলমানদের মসজিদ। খ্রিস্টানদের চিত্রকর্ম ও প্রতিকৃতি আংশিকভাবে ঢাকা হয় এবং গম্বুজে লেখা হয় কোরআনের আয়াত আর স্থাপন করা হয় বিশাল মেহরাব ও মিম্বার। কয়েক শতাব্দী ধরে এটি ইসলামী সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ মসজিদ হিসেবে পরিচিতি পায়। বিশ্বজুড়ে মুসলমানরা আয়া সোফিয়াকে শুধু একটি মসজিদ হিসেবে নয়, বরং বিজয়ের প্রতীক হিসেবেও দেখতেন। এটি প্রমাণ করেছিল ইসলামী স্থাপত্য ও শিল্পকলা কেবল নতুন কিছু সৃষ্টি করেনি, বরং অতীতের ঐতিহ্যকেও আপন করে নিয়েছে।
মসজিদ থেকে জাদুঘরে রূপান্তর হলো কিভাবে? ইতিহাস কিন্তু বারবার মোড় নেয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ওসমানীয় সাম্রাজ্য একেবারে ভেঙে পড়ে। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক 1935 সালে আয়া সোফিয়াকে মসজিদ থেকে জাদুঘরে পরিণত করে। এটি ছিল এক বিতর্কিত সিদ্ধান্ত। কেউ বলেন এটি ধর্ম নিরপেক্ষতার প্রতীক, আবার কেউ বলেন এটি মুসলমানদের গৌরব কেড়ে নেওয়ার শামিল। তবুও আয়া সোফিয়া জাদুঘর হিসেবে বিশ্ববাসীর কাছে উন্মুক্ত হয়, যেখানে একই সঙ্গে দেখা যেত ইসলামিক ক্যালিগ্রাফি ও খ্রিস্টান মোজাইক শিল্প। এই জাদুঘরটি পরবর্তীতে আবার কিভাবে মসজিদে রূপান্তর হলো, এখন আমরা সেটাই জানার চেষ্টা করব। 2020 সালে তুরস্ক সরকার আয়া সোফিয়াকে আবারও মসজিদে রূপান্তরের ঘোষণা দেয়। এতে বিশ্বজুড়ে আলোচনা এবং সমালোচনা শুরু হয়। মুসলমানদের কাছে এটি এক আনন্দের খবর, কিন্তু খ্রিস্টান বিশ্বের কাছে এটি ছিল খুবই কষ্টদায়ক খবর। তবুও আজ আয়া সোফিয়া আবারও ইসলামের আজানের ধ্বনিতে মুখরিত হচ্ছে। তবে পর্যটকদের জন্যও রয়েছে এটি উন্মুক্ত, যেন সবাই ইতিহাসের স্তরে স্তরে লুকানো রহস্যগুলো নিজ চোখে দেখতে পারে। আয়া সোফিয়ার দেওয়াল ও স্তম্ভে আজও বহু রহস্য লুকিয়ে আছে। কেউ বলে এর নিচে গুপ্ত সুড়ঙ্গ আছে, যা বাইজেন্টাইন রাজপ্রাসাদের সঙ্গে যুক্ত ছিল। আবার কেউ বিশ্বাস করে এখানে নবী সুলাইমান আলাইহিস সালামের সময়ের কোনো প্রাচীন নিদর্শন রয়েছে। কেউ কেউ আবার মনে করেন এই স্থাপনাটি মানব সভ্যতার এক সেতুবন্ধন, যেখানে মন্দির, মসজিদ ও গির্জা একই ছাদের নিচে ইতিহাস হয়ে বেঁচে আছে। আয়া সোফিয়ার ইতিহাস শুধু স্থাপত্যের কাহিনী নয়, এটি মানুষের বিশ্বাস, ক্ষমতা ও সভ্যতার গল্প। এটি প্রমাণ করে সময় বদলালেও সত্যিকারের শিল্প ও আধ্যাত্মিকতা কখনো হারিয়ে যায় না। মন্দির থেকে গির্জা, গির্জা থেকে মসজিদ, আর মসজিদ থেকে জাদুঘর, আয়া সোফিয়া যেন মানবজাতির বহমান ইতিহাসের আয়না। আজও যখন এর বিশাল গম্বুজের নিচে দাঁড়ানো যায়, মনে হয় সেই দেওয়ালের ফাঁক দিয়ে সময়ের ফিসফিসানি ভেসে আসছে, যেন বলছে, আমি ইতিহাস, আমি রহস্য, আমি আয়া সোফিয়া।